হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় এ বইটির তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। এর আগে আমরা এই অধ্যায়ে দুইটি ভিডিও দিয়েছি, আজকে 3 নম্বর ভিডিও হতে চলেছে। ওকে, চলো দেখো, সত্য বা মিথ্যা নির্ধারণ করো। নাম্বার 1, যেসব উদ্ভিদ খাদ্য উৎপাদনে সক্ষম তাদের হেটারোট্রফ বলে। তাহলে এক নম্বরটি হবে মিথ্যা। নাম্বার 2 বলছে যে 2 নম্বর, ইউগ্লিনা সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী। 2 নম্বর সত্য। নাম্বার 3, জলের আলোক বিশ্লেষণের ফলে অক্সিজেন উৎপন্ন হয়। তাহলে 3 নম্বরটি হবে সত্য। 4 নম্বর, সালোক সংশ্লেষের সময় O2 gas শোষিত হয়। তাহলে 4 নম্বর হবে মিথ্যা। 5, সালোক সংশ্লেষের ফলে শ্বেতসার উৎপন্ন হয়। 5 নম্বর সত্য। নাম্বার 6, শোষণের প্রধান উদ্দেশ্য হল শারীরবৃত্তীয় ক্রিয়ার জন্যে শক্তি উৎপাদন করা। তাহলে 6 নম্বর হবে সত্য। নাম্বার 7, মানুষের বাম দিকের ফুসফুসটি 3টি লতিযুক্ত হয়। 7 নম্বর মিথ্যা। 8, শোষণ একটি অজৈব রাসায়নিক প্রক্রিয়া। তাহলে 8-এর প্রশ্নটি হবে মিথ্যা। 9, সবাত শোষণে 668 ক্যালোরি শক্তি নির্গত হয়। 9 নম্বর সত্য। 10, ডিমকে সুষম খাদ্য বলা হয়। তাহলে 10 নম্বরের কি হবে মিথ্যা। নাম্বার 11, সালোক সংশ্লেষ এক প্রকার উপচিতিমূলক বিপাক। তাহলে 11 নম্বর হবে সত্য। 12, পেপসিন প্রোটিনকে পেপটনে পরিণত করে। 12 নম্বর সত্য। 13, পাইন গাছের মূলে মাইকোরাইজা নামক ছত্রাক বসবাস করে। তাহলে 13 নম্বর হবে সত্য।
নাম্বার 14, আরবিসিতে হিমোগ্লোবিন নামক সংযুক্ত প্রোটিন থাকে, তাহলে এটি হবে সত্য। 15, রক্তে হেপারিন নামক তঞ্চন রোধক পদার্থ থাকে, 15 নাম্বার সত্য। 16, SA নোডকে রিজার্ভ পেসমেকার বলে, 16 নাম্বার সত্য। 17, ব্লাড ব্যাংক এ সোডিয়াম সাইট্রেট তঞ্চনরোধক পদার্থ ব্যবহৃত হয়, তাহলে 17 নাম্বার সত্য। আরেকটি কথা বলে রাখি তোমাদের, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। প্লেলিস্টে যাবে, সেখান থেকে ক্লাসগুলি দেখে নেবে। ওকে, 18 নাম্বার, অ্যামিবার দেহে সংকোচনশীল গহ্বর দেখা যায়, তাহলে 18 নাম্বার হবে সত্য। নাম্বার 19, বৃক্কের বাইরের স্তরকে মেডালা বলে, তাহলে 19 নাম্বার মিথ্যা। 20 নাম্বার, সংগ্রাহী নালিকা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে বেলিনির নালী গঠন করে, 20 নাম্বার সত্য। 21, পিটুইটারি থেকে ক্ষরিত এডিএইচ জলের পুনর্বিশেষণে প্রধান ভূমিকা নেই, তাহলে 21 নাম্বার হবে সত্য। নাম্বার 22, পেয়ারার ক্ষেত্রে ফলমোচন দেখা যায়, তাহলে 22 নাম্বার হবে মিথ্যা। নাম্বার 23, ট্যানিন নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ, 23 নাম্বার মিথ্যা। 24, গ্যালাক্টোসেমিয়া এক প্রকার জিনগত বিপাকীয় ত্রুটি, 24 নাম্বার হবে সত্য। 25, লাইসোজাইম একটি পরিপাককারী উৎসেচক, 25 নাম্বার মিথ্যা।
26 নম্বর, পিত্তলবণ প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাকে সাহায্য করে, তাহলে 26 নম্বর হবে মিথ্যা। 27, যকৃৎ থেকে পিত্ত নিঃসৃত হয়, তাহলে 27 নম্বর হবে সত্য। নাম্বার 28, উদ্ভিদ পুষ্টি হলজৈবিক পুষ্টি, তাহলে 28 নম্বর হবে মিথ্যা। নাম্বার 29, পতঙ্গভোগ উদ্ভিদ পতঙ্গের দেহ থেকে নাইট্রোজেন শোষণ করে, তাহলে 29 নাম্বার হবে সত্য। 30, হলজৈবিক পুষ্টির 5টি পর্যায়, তাহলে 30 নাম্বার হবে সত্য। 31, চর্বণের ফলে সৃষ্ট লাল মিশ্রিত খাদ্যকে বোলাস বলে, 31 নাম্বার হবে সত্য। 32, বৃক্কের কাজ বিঘ্ন হলে ইউরেমিয়া দেখা যায়, তাহলে 32 নাম্বার হবে সত্য। 33, অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি, 33 নাম্বার সত্য। ক্ষুদ্রান্ত্রে শর্করা, প্রোটিন ও ফ্যাট জাতীয় খাদ্যের পরিপাক ঘটে, 34 নাম্বার হবে সত্য। 35 নাম্বার, পাকস্থলীতে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক ঘটে না, তাহলে 35 নাম্বার হবে মিথ্যা। 36, জল শোষণের প্রধান স্থান বৃহতন্ত্র, তাহলে 36 নাম্বার হবে সত্য। 37 নাম্বার, যকৃৎ শর্করা ও প্রোটিনের সংশ্লেষ করে, তাহলে কি হয়ে যাবে সত্য। 38, সাবলিঙ্গুয়াল গ্রন্থির প্রদাহ হলে তাকে মাম্পস বলে, তাহলে 38 নম্বর হবে মিথ্যা। 39 নম্বর, ব্রুনার্স গ্রন্থির এক প্রকার পাক গ্রন্থি, তাহলে 39 নম্বর হবে মিথ্যা। চর্বণ ও পেরিস্টলসিসকে একত্রে যান্ত্রিক পরিপাক বলে, 40 নম্বর সত্য। 41, মানুষের আরবিসিতে মাইটোকন্ড্রিয়া থাকে না, তাহলে 41 নম্বর হবে সত্য।
42, সাইনোভিয়াল তরল অচল অস্থি সন্ধিতে থাকে না, তাহলে 42 নাম্বার হবে সত্য। 43 নাম্বারটা, এটি আমার, তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ওকে, 43 নাম্বারটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, সেটি তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। চলো 44 নাম্বার, মাছের হৃৎপিণ্ড ভেনাস হৃৎপিণ্ড আকৃতির, তাহলে 44 নাম্বার হবে সত্য। 45 নাম্বার, মানুষের অনুচক্রিকা নিউক্লিয়াসবিহীন, 45 নাম্বার হবে সত্য। 46 নাম্বার, মানুষের অপরিণত আরবিসি নিউক্লিয়াস যুক্ত, 46 নাম্বার মিথ্যা। 47, মানুষের রক্তরসে প্রায় 8 থেকে 9% কঠিন বস্তু থাকে, তাহলে 47 নাম্বার সত্য। নাম্বার 48, আরশোলার রক্তে হিমোসায়ানিন থাকে, সত্য। 49, রেডিয়াল, তাহলে 49 নাম্বারটা হবে 49 নাম্বার সত্য। ওকে, 50, ধমনীতে কপাটিকা থাকে না, 50 নাম্বার সত্য। 51 নাম্বার, আমাদের দেহে প্রধানত 3 জোড়া রিসাস ফ্যাক্টর থাকে, তাহলে 51 নাম্বার সত্য। নাম্বার 52, যে গ্রুপের রক্তের কোনো অ্যাগ্লুটিনিন থাকে না, তাহলে 52 নাম্বার হবে মিথ্যা। 53, এ শ্রেণীর রক্তে বি অ্যাগ্লুটিনোজেন থাকে, কিন্তু অ্যালফা অ্যাগ্লুটিনিন থাকে না, তাহলে 53 নাম্বার হবে মিথ্যা। 54 নাম্বার, শ্বেত রক্তকণিকা শ্বেত রক্তকণিকা মেগাক্যারিওসাইট কোষ থেকে উৎপন্ন হয়, তাহলে 54 নাম্বার মিথ্যা। 55 নাম্বার অণুচক্রিকাতে হিমোগ্লোবিন থাকে না, তাহলে 55 নাম্বার মিথ্যা। ক্লিয়ার? চলো তারপরে আমরা আলোচনা করি। বলছে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। নাম্বার 1, তাহলে দেখো আমি ডাইরেক্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি, আর পড়ছি না। নাম্বার 1-এর অ্যান্সার হবে OAA, OAA, ওকে। চলো 2 নম্বর প্রশ্ন, তাহলে 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে শোষণ বস্তুর আংশিক জারণ। শোষণ বস্তুর আংশিক জারণ। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, সাবম্যান্ডিবুলার গ্রন্থি, হ্যাঁ তিনের ডাইরেক্ট অ্যান্সারটা বলে দিচ্ছি, আন্তরিক গ্রন্থি। ওকে, আন্তরিক গ্রন্থি। নেক্সট 4 নম্বর, তাই দেখো 4-এর সঠিক উত্তর হবে নিউট্রোফিল। 4-এর সঠিক উত্তর হবে নিউট্রোফিল। 5, 5-এর সঠিক উত্তর হবে ADH, ADH। 5-এর সঠিক উত্তর হবে ADH।
6, 6-এর সঠিক উত্তর হবে হেপারিন। ওকে, 6-এর সঠিক উত্তর হবে হেপারিন। 7, 7-এর সঠিক উত্তর হবে লোহিত কণিকার সংখ্যা হ্রাস। লিখে নাও, এটা বলে দিচ্ছি, লোহিত কণিকার সংখ্যা হ্রাস। ওকে, 7 নম্বর বলে দিলাম। এবার আসি 8 নম্বর। দেখো 8-এর সঠিক উত্তর হবে নিউট্রোফিল। নিউট্রোফিল। 9 নম্বর AV। 10 নম্বর AB group. 11 নম্বর, 11 নম্বর উত্তর হচ্ছে সাইনোভিয়াল গহ্বর। নেক্সট 12 নম্বর প্রশ্ন, 12 সঠিক উত্তর হবে 1 থেকে 15 দিন। ওকে, 1 থেকে 15 দিন। চলো তারপরে বিসদৃশ্য 1 নম্বর, 1 নম্বর প্লাস্টিড, 1 নম্বর কী হবে? প্লাস্টিড। ওকে, এটি নিচে দাগ দিয়ে দিবে। 2 নম্বর, 2 নম্বর হবে বায়ুর আর্দ্রতা। 3 নম্বর বিলিরুবিন, লাস্টেরটা বাস। চলো তারপরে অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো, অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। নাম্বার 1 নিষ্ক্রিয় পরিবহন, 1 নম্বর।
তাহলে 1 নাম্বারটা হবে নিষ্ক্রিয় পরিবহন, নিষ্ক্রিয় পরিবহন। ওকে, নাম্বার 2, দুইয়েরটা হবে TCA চক্র, TCA চক্র। 3 নাম্বার ক্ষুদ্রান্ত, 3 নাম্বার ক্ষুদ্রান্ত্র। 4 নাম্বার প্রোটিন, 5 নাম্বার যকৃৎ। চলো নেক্সট। তাহলে এরপরটা দেখো, বাম স্তম্ভ থেকে ডান স্তম্ভ মেলাও। নাম্বার 1 এটা আছে সূর্যালোক, তাহলে এটা কি হবে? 1 নাম্বারটা হবে সি। ওকে, 2 নাম্বারটা হবে ই, 3 নাম্বার এটি হয়ে যাবে এ, 4 নাম্বার বি, তারপরে 2 বাং একেরটা হবে সি, তারপরে একটা এ, তারপর একটা ই, তারপর একটা বি। ওকে, চলো নেক্সট। 3 নম্বর স্তম্ভ, দেখো নাম্বার 1 সি, নাম্বার 2 এ, নাম্বার 3 ই, নাম্বার 4 বি। তারপরে নেক্সট 4, একেরটা হবে সি, 2 এ, 3 ই, 4 বি। ওকে, চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।